সকলকে স্বাগত Pubalir Paglami-তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আজকে আমরা একটুখানি বেরিয়েছি। আসলে ব্যাপারটা হচ্ছে বাবুরা একটা জায়গায় পিকনিকে গেছে, আর জ্ঞানুকে বলেছিল সেইখানে যাওয়ার জন্য। তো জ্ঞানু ভাবছিল যাবে যাবে না এরকম করে শেষমেশ ও যায়নি। যায়নি কারণ হচ্ছে ও ওদের সাথে গেলে বোর হবে, মানে বাবুর বন্ধুরা সবাই মিলে একসাথে গেছে তো সেখানে ও নিজে বোর হবে, ওদেরকেও বোর করবে। তো অনুভব ভাবলো যে যেদিনে ওরা গেছে ওই দিনকে আমরাও একটু বেরোবো। কোথায় বেরোবো ভাবিনি, কিন্তু বেরোবো। শেষমেশ এটাই সিদ্ধান্ত হলো যে ওরা যেখানে গেছে সেখানেই আমরা যাব। ওরা সকাল সকাল বেরিয়ে গেছে, আর আমরা এখন দুপুর দেড়টার উপরে বাজে আমরা এখন যাচ্ছি। আমরা আমাদের খাবার নিয়ে নিয়েছি প্যাক করে, ওরা ওখানে পিকনিক করতে গেছে, ওরা ওখানে পিকনিকেই খাবে। শুধু আমরা যাব, দেখি ওখানে গিয়ে জায়গাটা কেমন, দেখি ওখানে গিয়ে জায়গাটা কেমন। আমি আর অনুভব এর আগে অনেক অনেক আগে গেছি আর কি, অনেকবার না অনেক আগে গেছি। তো দেখি আর দেখি কতটুকু মজা করা যায়। আমরা যাচ্ছি, তার সাথে তোমরাও চলো। আর আজকে থেকে আমার vlog আবার শুরু হলো। আমার সব সময়ের মতো মনে থাকে না নেল পলিশ পরতে, গাড়িতে বসে সব সময় গাড়িতে বসে নেল পলিশ পরি। আবার অনেক ভ্লগে দেখেছো তোমরা। এখন আবার নেল পলিশ পরেছি আর একদম এবড়ো খেবড়ো কেমন কেমন হয়ে গেছে। আর এই যে জামাটা, এটা না ছোট দিদির জামা। আমার আমার সবসময় এরকম কিছু না কিছু হয়েই যায়। এই জামাটা ছোট দিদির জামা, অনেক আগে কিনেছিল, ছোট দিদির তো হওয়ার কথাই নয় এখন আর। আর যখন কিনেছিল তখনও পরেনি, এমনি রেখে দিয়েছিল। তখন হওয়ার মতনই ছিল, কিনেছিল তাই, কিন্তু মানে পরা হয়নি। তাই আজকে আমি এই জামাটা পরে এসেছি। জামাটা আমার ভালো লেগেছে, আর এই জামার সঙ্গে ম্যাচ করে পরেছি নেল পলিশ।
আমি কিন্তু গাড়িতে বসে পায়েও নেল পলিশ পরিয়েছি। আমি চিৎকার করে কথা বলছি কারণ তোমরা যদি মানে যাতে শুনতে পাও, কারণ এখানে গাড়িতে বসেছি তো তো আওয়াজ হবে। আমাদের এই রাস্তাটা দেখতেই পেলে কত সুন্দর হয়ে গেছে রাস্তা এখন, এদিককার ভীষণ সুন্দর হয়েছে। আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলিনি, আমরা যাচ্ছি ব্রহ্মকুণ্ড। ব্রহ্মকুণ্ড আগরতলা থেকে মোটামুটি চল্লিশ কিলোমিটার দূরে। আর বাকি ব্রহ্মকুণ্ডর বিষয়ে একটু না হয় আমি নিজেও সেইভাবে আমার আমি জানি না, তাই যতটুকু ঘেটে জানতে পারি তোমাদেরকে সেটা অবশ্যই জানাবো ব্লগের মধ্যে। চলো এবার যাওয়া যাক। তাহলে আগে ভাই ভাই বলো, এই রাস্তা খুব ছোট, এটা দিয়ে আমরা আগে গেছিলাম।
হুম, তো বলো গাড়ি ঢুকতো না বুঝি, আমরা বাইকের জায়গায় বাইক
ও বাইক দিয়ে, সরি,
কারণ আমরা দুজন না এমন রাস্তা তো অসুবিধা নেই, বরঞ্চ এদিক দিয়ে ঘুরে গেলাম বেসন দেখতে যাও
আমার লাগছে সামনের ওরাও মনে হয় ওইখানেই যাচ্ছে যেখানে আমরা যাচ্ছি না।
বাসগ্রামে যাচ্ছি।
মনে হচ্ছে ব্রহ্মকুণ্ড দেখো না
হুম,
তো আমরা রওনা হয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে আমরা বর্ডার ঘেঁষা রাস্তা দিয়ে যাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছ কাঁটা তারের বেড়া, আর এখানে আছে সামনে বিওপি, বর্ডার সিকিউরিটি ফোর্সের ক্যাম্প আছে, বিওপি আছে। আর মোহনপুর থেকে, মোহনপুরের বাজারটা পেরিয়ে যদি তোমরা যাও, মানে বাজারের মাঝখান দিয়ে যদি যাও আগরতলা থেকে, তাহলে বাজারটার শেষ প্রান্তে বাঁ দিকে একটা রাস্তা ঢুকেছে, সেই রাস্তা ধরে ধরে যেতে হবে। আর এছাড়া এখন তো জিপিএস আছেই। তো এই যে এবার আমরা ডান দিকে মুড়ে যাচ্ছি, অনেকখানি গেছি কিন্তু, আর পুরোটাই আমি আসলে রাখতে চেয়েছিলাম, তারপরেও অনেকখানি কেটে দিয়েছি। বুঝতেই পারছো অনেকটা সময় লেগেছে তো যেতে। এবার যদি সবটা রাখি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর তোমরাও হয়তো বলবে এতটা কেন দিলাম রাস্তাঘাট। আসলে আমি রাস্তাঘাটটা এই কারণে দিতে চাই যাতে একটু বুঝতে সুবিধা হয় আর কি, যে কোথা থেকে কোথা থেকে যাচ্ছে। অনেক সময় বলেও কিন্তু হয় না, সেই কারণে। তো এই যে প্রায় কাছাকাছি এখন আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ না না বাবা, বাসে নাই, ওরা আছে এখনো, পাবো ওদেরকে, এত তাড়াতাড়ি চলে যাবে না। হ্যাঁ
এদিকে বাস
হ্যাঁ, এদিকে গিয়ে বাসগ্রাম।
Meters, keep right.
এরপরে রাইট যেতে হবে থ্রি হান্ড্রেড মিটার্স এর পরে।
হুম, এই তো বাসগ্রাম,
কোনো এখান দিয়ে বাসগ্রাম
রাইটে না, এই রাইটে না,
Keep right.
এই
তো বাসগ্রাম তো তোমরা গেছো, এই বাসগ্রাম পেরিয়ে কিন্তু বাসগ্রামটা বাঁ দিকে, বাসগ্রামের রাস্তাটা পেরিয়ে আবারও ডান দিকে আমরা মুড়লাম। এখনও আরও বেশ কিছুক্ষণ যেতে হবে, তারপরে গিয়ে গন্তব্যে পৌঁছাবো।
দলদলি,
দলদলি
কলকলিয়া, দলদলি, বলবলিয়া, এরকম অনেক নাম আছে এইসব সাইডে।
দমদমিও আছে।
দলদলি।
ঠুমক ঠুমক জব হিট ছে তু পাহাড়ি বাটোমা, ওদের বাচ্চা ছমা পায়াল ঘুঘরু বাজে চুড়ি চড়া
তোমার কি লাগে এটা কি ওদের বাসটা? তাহলে আমরা টাইম দিয়ে যাচ্ছি।
এক তিনটা বাজে মাত্র বাবা, সেই ঠিক আছে।
আরে চার চকনা তুমি চুড়ি চড়া আ চুনারি তেরি আয় হাই চুনারি তেরি চকনি গুলাবি শরারা।
বেশ সুন্দর কিন্তু দেখতে জায়গাটা। যাই হোক, আমরা পৌঁছে গেছি এবার একদম কাছাকাছি, এই যে এবার পৌঁছেই গেছি।
মারা বইয়া সবাই খাচ্ছে, আমরা এখানে খেলাম।
এই তো হ্যাঁ গাড়ি রাখছে তো সবাই, তো আমরাও রেখে নেবো।
ঠিক আছে,
আরে এটা ভালো স্পট আছে তো, মা আগে জানি না তো। হ্যাঁ
দারুণ জায়গা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আগে দেখা করে আসি, তারপরে খাবো আমরা।
এরপরে খাবো ছেলেটাকে।
এদিক থেকে দেখি না।
ওয়াও, এত ও মাই মাই, কত কত।
সব এক লোক ফিটনে এসছে, সব এক লোক ফিটনে।
হ্যাঁ আসো।
তো আমি আগেই বলেছি বাবুরা গেছিলেন বন্ধু বান্ধবদের সঙ্গে একসাথে পিকনিক করতে। ওনারা যেহেতু বয়স্ক মানুষ, সবাই মাঠে এইভাবে তো বসতে পারেন না, সেই কারণে ব্রহ্মকুণ্ড ট্যুরিস্ট লজ বুক করেছিলেন। বরাবরই ওনারা এরকম কোথাও না কোথাও লজ বা বাংলো এরকম বুক করে তখনই মিট আপটা করেন আর কি। তো এখানে এই চা বাগানের মধ্যে এই লজটা, আর এই ইনফরমেশনগুলো আমাকে বাবুই তখনই দিয়েছেন হাঁটতে হাঁটতে, যে এখানে কি কি কিভাবে কি ব্যবস্থা। তো এখানে নাকি রুম আছে, এসি রুম আছে আটশো টাকা, নন এসি রুম আছে পাঁচশো টাকা, ডরমেট্রি আছে পাঁচশো টাকা। আর এখানে পিকনিক করতে চাইলে রান্নাবান্নার ব্যবস্থা আছে, সব কিছু আছে, সেগুলো ব্যবহার করতে হলে পাঁচশো টাকা ভাড়া দিতে হবে। এছাড়া যদি কারুর হেল্প চাই, কেউ যদি হেল্প করে দেয় তাকে তোমার ইচ্ছে মতো তুমি দিতে পারো আর কি, একটা কিছু খুশি হয়ে যাই দিলে।
আর কি সুন্দর দেখ ফুলগুলো। হ্যাঁ একটু হালকা, হ্যাঁ সুন্দর।
আর এছাড়া বাবুরা যে গেছিলেন ওনারা রান্নার ব্যবস্থা নিজেরা করেননি, ওদেরকে বলে দিয়েছিলেন, বলে দিলেও ওনারা নাকি রান্না করে দেয়।
এদিক দিয়ে যাওয়া যায় আমরা না,
তো এরকম ব্যবস্থা বেশ ভালোই। তবে আমি বলবো বাইরে যে পিকনিকের ব্যবস্থাটা সবটাই ভালো আছে, কিন্তু বাইরের টয়লেটের ব্যবস্থাটা একদমই ভালো নয়, যেটা কিনা একটা ভাবার বিষয় আর কি, আর যেটাকে সবচেয়ে বেশি ইগনোর করা হয়।
ভীষণ সুন্দর। আমি প্রথমে কনফিউজ হয়েছি, মানে লাগতেছে কিন্তু পদ্ম কালারের মতন। পদ্ম, ওই দেখো সিঁড়ি আছে, ওইদিকে সিঁড়ি আছে,
আমার কাছে খুবই খারাপ লাগে এই ব্যাপারটা।
ছবি তো তুলতে পার।
লজ বুক করলে অবশ্যই সেখানে টয়লেটের ব্যবস্থা আছে, যদিও আমি ইউজ করিনি তাই আমি বলতে পারছি না ওয়াশরুম।
হ্যাঁ
আর বাইরেরটা দেখার জন্যই, ভিডিওতে বলার জন্যই আমি দেখতে গেছিলাম, সেখানে দেখলাম যে মহিলাদেরটায় তো তালা মারা, তালা না ঠিক কেমন করে যেন একটা আটকানো আছে, আর পুরুষদেরটার দরজা টরজা সব ভাঙা, একেবারে যাচ্ছে তাই অবস্থা।
হ্যাঁ
তো মোটমাট এই হচ্ছে ব্যবস্থা। বাদ বাকি তোমরা এখানে পিকনিক করতে পারো আরামসে। মাঠ দেখতেই পাচ্ছ, খোলা মাঠ, এখানে কিন্তু ব্রহ্মকুণ্ডর মেলা হয়। যাই হোক, এখানটায় আমরা চলে এসেছি কারণ জ্ঞানুর ইচ্ছে ছিল এখানেই খাওয়া দাওয়া করবে। ওনারা অনেক জোরাজোরি করেছিলেন ওখানে খাওয়ার জন্য, কিন্তু আমরা যেহেতু আগে থেকে বলে যাইনি আর খাবার আমরা নিয়ে গেছি, আর জ্ঞানু রয়েছে খোলা জায়গায় বসে পিকনিক করবে, সেই কারণে এখানে বসা। গাছের নিচে তোমরা দেখতে পেলে প্রচুর কাঁচরা ছিল, জানি না লোকে কেন এত নোংরা করে রাখতে ভীষণ ভালোবাসে। পিকনিক করা হয় ঠিক আছে, তবে আমার মনে হয় ডাস্টবিনের ব্যবস্থা থাকা ভালো। আসলে ডাস্টবিন রাখলেও মানুষে ইউজ করতে চায় না, এটাই হচ্ছে কথা। যাই হোক, এখানে আমরা এই স্থানটাকে বেছে নিলাম। এখানে এবার আমরা আসন পেতে বসে যাব, বাবা আর ছেলে মিলে এখানে এবার আসন পাতবে, তোমরা দেখতেই পাবে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর জ্ঞানু খুব চাইছে এখানে মন্দিরের জায়গাটা দেখতে যেতে। তো আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। এই জায়গাটা বেশ ভালো লাগছিল আর কি জ্ঞানুর কাছে। তো এইখানে দেখতে পাচ্ছ একটা ব্রিজের মতো, যেটা মাঠ আর এদিকে কিন্তু মন্দিরটাকে জুড়ছে আর কি। মাঝখান থেকে এই যে এটাকে খাল বলবে, নদী বলবে, যাই বলো, কুণ্ডটা যেটা আর কি ব্রহ্মকুণ্ড এটাকেই বলা হয় হয়তো বা। এখানে এসে স্নান করেন পুণ্যার্থীরা। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এখানে পিতৃতর্পণ করা হয়, নেমে এসে পিতৃতর্পণ করেন, স্নান করেন। এখানে মেলা হয়, ব্রহ্মকুণ্ডের মেলা হয়, যেটা হয় অশোকাষ্টমীতে চৈত্র মাসে একটা মেলা হয়, আরেকটা হয় রাস পূর্ণিমার সময় মানে কার্তিক মাসে একটা মেলা হয়। দুটো মেলা এখানে হয়। আর এই যে হচ্ছে মন্দির, তো এর আগেও আমরা একবার মন্দিরে এসেছিলাম অনেক অনেক আগে, অনেক বছর আগে। তো এই যে মন্দিরটা, এখানে মন্দির চত্বরে আমরা একটুখানি ঘুরে নিয়েছি, নিয়ে তারপরে আমরা এবার ফিরবো। আসলে জ্ঞানও ফিরে যাবে, কারণ বাস চলে যাবে এবার। জ্ঞানু খুব এক্সাইটেড বাসে।
সরো সরো সরো,
টাটা।
টাটা। হ্যাঁ এই যে শোনা, অসুবিধা হলে দাদুকে বলবা।
গাড়ি থাক, তুমি হয়ে পড়ো।
গাড়ি।
থাক, গাড়ি থাক।
ওরা রওনা হয়ে যাওয়ার পর আমরা ভাবলাম যে সিঁড়ি দিয়ে নেমে একটুখানি দেখি এই জায়গাটা। দেখো কতটা নোংরা হয়ে আছে, দেখেই মনটা খারাপ হয়ে যায়, জানি না কেন। আর এই যে ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু ভীষণ নোংরা চারিদিক।
তো আমরা এখন এখানে এসেছি ব্রহ্মকুণ্ডের যে কুণ্ডটা, যেখানে এসে পুজো করে, স্নান করে, কিন্তু এত নোংরা, এত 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 নোংরা বলার মতো না।
কুণ্ডটা
আর জ্ঞানু চলে গেছে দাদুদের সাথে, দেখলেই তোমরা বাসে করে। এখানে না শাপলা নাকি পদ্ম আমি নিজে চিনতে পারছি না, বাবু বললো পদ্ম, প্রচুর ফুটে আছে, কিন্তু এই জায়গাটাকে লোকে এত নোংরা করে রেখেছে, ভালো লাগছে না দেখে।
তো দাঁড়াও তোমাদেরকে দেখাই, হ্যাঁ দেখাই। দেখো এই যে পুরোটাই কিন্তু ফুটে আছে, এই পুরোটাই ফুটে আছে। দেখো পদ্ম নাকি শাপলা, তোমরাই বলো, আমি চিনতে পারছি না, একটু দূর থেকে দেখছি বুঝতে পারছি না। পাতা একটু লালচে পাতা,
লালচে পাতা, আমরা কোলেস্ট্রল কিন্তু সবুজ পাতা।
না ছবি নিতে পারছি কাছের থেকে না ভিডিও, কারণ অনেকখানি দূরে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আমার ফোনে অন্তত আসছে না। কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু চারপাশটা এতটা নোংরা করে রেখেছে মানুষে, এটা দেখে ভালো লাগছে না। চলো এবার যাওয়া যাক, আমরা এবার ফিরবো বাড়িতে। বর্ডারের ধারে তো, তাই চাইছি একটু আগে আগে বেরিয়ে যেতে। আর এখানে অনেক পিকনিক করতে লোক এসছে, তো আগেই বেরিয়ে যাওয়া ভালো। সামনে এইখানে দেখো গান বাজছে, চারিদিকে অনেকগুলো পিকনিকের টিম, তিন চারটে এসছে।
তো তারা গানেরই একটু দম দরকার।
ওদের রান্না বান্না অনেক দেরিতে হয়েছে যা দেখলাম। আমরা এসে খেতে বসছি, ওরা খেয়েছে,
রান্না শেষ, খাওয়া শেষ, এবার নাচতে লেগে গেছে।
খেয়ে দিয়ে কেউ কেউ নাচছে আর কেউ কেউ চলেও যাচ্ছে এখন। জামাটা তোমাদেরকে দেখাইনি, জামাটা একটু দেখিয়ে দিই। আর আরো দূরে যাও, আরো দূরে যাও। This Longtorai masala is our masala. This Sabagan is our Sabagan. Hey guys, good combination, Sabagan and English.
Left right left right both both বাগান।
Left right all over Sabagan.
বাগান, my বাগান, our বাগান।
My bagan, our bagan, my bagan and my bagan,
Yes. See guys, my bagan, my bagan, both side, both side, this side and this side.
both side.
See, this side, this side, both side চা বাগান। This is uh, মনোরম পরিবেশ and you all know চা বাগান, uh, Azaira English and
You eating and coming and eating.
yes, yes, you come eat, picnic, whatever.
You coming and eating.
So you all know that uh, চা বাগান, Azaira English, you get viral. Sorry, no, got viral.
You better. How you got carry?
Or acha, you you viral. Sorry, you you viral. You viral.
ঠিক আছে, সুন্দর।
Yes, this this pata is very nice. See this pata? This is very nice. Camera. See, the pata is hair cutting pata all over. So this man is going to the home.
Cutting pata and new pata, new pata.
Uh, new pata gojai gojai uh, like this gojai. New pata ugai, new cutting uh, like this and this.
Cutting pata and new pata coming.
Mm.
Cutting pata and new pata coming.
Notun kuri. You all know tea pata is very good. This place is Daldali.
But no water coming.
Daldal, this two small market, village market. See, you guys see village market. Here, the lady is selling mula.
Village, village fish, village mula.
Mula, hum hai tum hai mula khet karenge.
তোমার জানলা খোলা গেন।
That lady is selling uh, mula and see. So, oh my God, guys, I want to talk English in Serabera, but I don't know why uh, mistakenly I mistake and I uh, go to the right way. So now I to talk Serabera English. No grammar,
Gamang coming.
no grammar.
But mistakenly grammar coming in the between.
Yes, in the between mistakenly mistake grammar cutting. So I try. I try my level best.
You think?
I know you guys think that I why I talking like this Serabera and why I am doing this Seblami.
Why?
Actually, everybody, everybody likes Seblami vlog, you know? Everybody likes Seblami vlog. Nobody likes uh, একদম শান্ত শিষ্ট সুন্দর একটা বৈশিষ্ট্যওয়ালা vlog. Everybody likes this. Uh, hey guys, we are we are enjoying and again I'm মানে uh, I I want to talk Cherabera. So hey guys, uh, I am um, আমি here and আমি I here and I uh,
I here. I enjoy.
enjoy, I eat. And another thing guys, Cherabera English and also hey guys, এখানে আই পড়ছি, এখানে চা খাইছি, চা বাগানের মধ্যে আই পড়ছি, খাইছি আমরা অনেক আমরা জামুগা আর ওদের এম তো দেখেন ইটা করতেছে, হেম তো দেখেন ইটা করতেছে, হ্যাঁ দাই করতেছে। আমরা দিন আইছি আইনা বাঁশগ্রাম, এই যে বাঁশগ্রাম, বাঁশ দিয়ে দে সবাই, বাঁশ দিয়ে দে, বাঁশ দিয়ে দে। Everybody likes this kind of vlogs.
আচ্ছা, এখানে গাড়ি রেখে দিতে হবে ওয়াশরুমে
So হ্যাঁ, এখানটা গাড়ি দেখা।
হাইটা দিতে
হ্যাঁ, so I'm trying to do this kind of vlogs so that I get viral, I viral, I go viral, I go virus.
virus.
Please make me virus again. Please make me virus. One million views guys, please. সুন্দর রাস্তাটা না?
তো যাই হোক, ছ্যাবলামি অনেকক্ষণ হলো, এবারে আমরা বাড়ি ফিরছি। রাস্তাটা ভীষণ সুন্দর আর এই দৃশ্যটা খুবই সুন্দর, যেটা আমি ক্যাপচার করতে পারিনি শুরু থেকে। দারুণ লাগছিল দেখতে, একদম মাঠের মাঝখানে এখানে আগুন জ্বেলে তাপ নিচ্ছিল সবাই আর কি।
আরে বাপরে, আরে বাপরে,
আরে মহারাজ, রাস্তা তো ছোড়ো।
তাহলে কি বাপ ধরে হাঁটতেছে দেখছো নি?
হুম,
ভয় লাগে, বিশাল বিশাল দেহ। হুম,
আসার সময় ইচ্ছে করছিল একটুখানি চা কফি খাওয়ার। অনুভব বললো চলো একটু থেমে চা কফি কিছু খেয়ে নি। তবে আমরা একদম ঢুকেই গেছি আগরতলায়, শহরের উপরে ঢুকে গিয়েছি। বলছে তবু চলো খেয়েই যাই ঘরে, ঘরে গিয়ে আর বানাতে হবে না। এই বলে চা এই যে নিয়েছে, ওর জন্য চা, আমার জন্য কফি।
এই যে চা আর কফি দুজনের জন্য। এইটার মধ্যে দেখছি তো খাইতে হতাম, এটাই তো প্লেটের সমান।
এটা নুন তো, এটা মিষ্টি, এটা হাফ, এটা হাফ খেতে পারো বা আস্তা খেতে পারো।
এটা নুনতা, এটা মিষ্টি, এটা হাফ, এটা হাফ খামো। এটার মধ্যে নিজের জন্য তিলওয়ালা আনছে, আমার জন্য হুম নিজের জন্য তিলওয়ালা।
আমি এটা দুই রকমের আনছি, যেটা খাইতে চাও। এটা খেলে এটা পুরোটা খেতে পারো, আর যদি হাফ খাও হাফ খেতে পারো।
না, এটা হাফ খামো, এটা হাফ খামো, বঞ্চিত থাকবো কেন? আল্লাহকে নাম সে দে বাবা। চাটার রংটা সুন্দর।
জ্ঞানু যদি ব্লগটা দেখে ঠিক বলবে আমাকে ফেলে তোমরা এখানে দাঁড়িয়ে চা খেয়ে তারপরে এসছো। যাই হোক, আমার আজকের vlog এইটুকুই ছিল। আজকের vlog যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা পুরনো আছে তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন।